আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের যে খামারটায় আসলাম, এই খামারটার মূল উদ্দেশ্য কি? মানে আপনাদের স্যার যে খামারটা করছেন, উনি কি উদ্দেশ্যে খামারটা করেছেন?
মূল এটা শখের বিষয়ে খামারটা করা,
আচ্ছা, মানে স্যার এটা শখের বিষয়ে পুরো খামারটা করেছেন বাগান বাড়ি হিসাবে, এবং এই ওনারা আমার মনে হয় পশু প্রাণীদের উপরে খুব ভালোবাসা, উনি এগুলো খুব পছন্দ করেন, এই জন্য হয়তো বা এরকম করেছেন।
বাগান বাড়ি হিসাবে শখের বিষয়। জি,
হ্যাঁ, বিমান বাহিনীর একজন কর্মকর্তা, উনি এই খামারটা প্রতিষ্ঠিত করেছেন এবং গড়ে তুলেছেন খামারটা। আমি খামারটা এসে আসলে খুবই আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দরভাবে গরুগুলো পালন করা হচ্ছে, এবং তার সাথে সাথে এইখানকার যে আম গাছ আছে, অন্যান্য গাছের যে ফলনগুলো আসছে দেখে আমি খুবই মানে অবাক হয়ে গেছি। এত সুন্দর মানে গরুগুলো দেখে মনে হলো যে সব গরুগুলোই একদম সুস্থ সবল, কোনো গরুর একটা গরু দেখে আমার অসুস্থ মনে হলো না। এই যে গরুগুলো দেখলাম, এখানে কি কি জাতের গরু পালন করা হচ্ছে?
এখানে আইড়ে গরু আছে, একটা আছে জার্সি বড় গরু, আর একটা আছে ফ্রিজিয়ান একটা বড় সাদা গরু, আর গাভীগুলো আছে সবই হচ্ছে আমাদের জার্সি জাতের।
আচ্ছা,
ছোট।
জার্সি জাতের।
জি
মানে এখানে যে গরুগুলো আছে, আইড়ে গরু আছে, গাই গরু আছে, তবে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে গায়ে মানে গরুর দুধ উৎপাদন করা, গরুর দুধ উৎপাদন করা।
জি জি, উৎপাদন করে
আর আপনারা শখের বশে আপনাদের কিছু আইড়ে গরু আছে যেগুলো পালন করছেন। আমরা তো এখানে দেখলাম যে একটা ছোট্ট একটা ভুটানি জাতের একটা গরু, অনেক ছোট, এটা আইড়ে গরু।
ছোট, এটা 1.5 ফিট হাইট হবে, 1.5 থেকে
আচ্ছা, আমি এই পাশ থেকে একটু যেয়ে দেখি। এই যে এটা একটা আইড়ে গরু,
হাঁটুর নিচে।
একটা আইড়ে গরু দেখেন কত ছোট। দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে এই খামারের যে মালিক দেখেন কত শখের বশে এই গরুটা উনি কালেক্ট করছেন, শখের বশে গরুটা এখানে নিয়ে আসছেন। খুব ভালো লাগলো গরুটা দেখে। এটা একটা আইড়ে গরু, ভুটানি জাতের, ভুটান থেকে এটা নিয়ে আসছে। আপনারা যে খামারটা করছেন, এটা করতে আপনাদের কোনো মানে সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না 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 না, আল্লাহর পরে কোনো সমস্যা এখানে কোনোদিন দেখাও দেয়নি, কেউ আমাদের প্রশ্নমুখী হয়নি আমরা।
আচ্ছা
আর আল্লাহর চিকিৎসা ডাক্তার আমরা যেটুকানি স্বাভাবিকভাবে বুঝি যেটা করি, আর একটু প্রয়োজন হলেই ডাক্তারের কাছে তো অবশ্যই
আচ্ছা, আপনাদের এখানে চিকিৎসার ব্যবস্থা কি? মানে ডাক্তার, এটা কোন কোন জায়গা থেকে ডাক্তার নিয়ে আসেন বা কিভাবে?
ডাক্তার আমরা আমাদের কয়েকটা ডাক্তার আমাদের সাথে যোগাযোগ আছে, যে কোনো সময় যেটারে ডাকা হয় সে সময় এইগুলো আসে।
এটা কোন জায়গার পশু চিকিৎসকগুলো কোথা থেকে আসে?
আসলে এই শহরের যদি বা কিছু ডাক্তার আছে, তাও আবার গ্রামেরও ডাক্তার আছে, বিভিন্ন বেশ 5-7টা ডাক্তারের সাথে আমাদের পরিচিত আছে। আমরা
আপনাদের কি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, তাদের সাথে কোনো?
না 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 আমাদের আমরা কখনো তো সেখানে যাইনি, নিজস্ব কায়দায় আমাদের
আপনারা নিজস্ব কায়দায় নিজস্ব ভাবে এই পশুগুলো পালন করছেন, মানে অন্য কোনো?
পরিচালনা করা হয় আমাদের কায়দায়। আল্লাহর রহমতে তাতে বেশি একটা সমস্যা হয় না। যে
এই যে আপনারা যে গরু পালন করছেন, এই গরুর সাধারণত কি কি খাবার দেন আপনারা?
আমরা বেশিরভাগই ঘাস লাগানো ঘাস আছে,
চাষ করা ঘাস আপনাদের?
চাষ করা ঘাস। দ্বিতীয় নম্বরে ধানের কুড়া আছে, আর ভুসি জাতীয় সব জিনিস। আমরা ফিট টিট খাওয়াই না, সব স্বাভাবিক যে খাবারগুলো সে খাবারগুলো ব্যবহার করি আমরা।
আচ্ছা।
এই যে জার্সি যে জাতের গরুগুলা, এই গরুগুলা বেশিরভাগই অসুস্থ কমই হয়, মোটামুটি সুস্থ, দেশি গরুর মতনই সব কিছু খাবার দাবারও দেওয়া হয় এবং দেশি গরুর মতন ওরা শক্ত জাতের গরু, তাতে অসুস্থ বেশি একটা হয় না, আর অল্প খাবারে অনেক দুধ দেয়।
দর্শক বন্ধুরা, এই সেই ফ্রিজিয়ান জাতের গরু দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে গরুটা। আর এর পাশেরটা হচ্ছে জার্সি, এই যে জার্সি গরু, আর এটা হচ্ছে ফ্রিজিয়ান। এই খামারের সব থেকে বড় গরু। তারপর পর এইগুলো কি জাতের? সবই জার্সি। এগুলো তো সাইজ ছোট। ফ্রিজিয়ান জাতের গরুটা হচ্ছে এড়ে গরু। আমরা এই খামারটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে জার্সি। জার্সি দেখেন কত বড় গরু দর্শক বন্ধুরা। তো এই গরুর মূলত এখানে গরু শখের বসে আমাদের যে এই যে খামারের যে মালিক, ইনি শখের বসে এই খামারটা প্রতিষ্ঠিত করেছেন এবং ইনি হচ্ছে একজন বিমান বাহিনীর একজন অফিসার। উনি শখের বসে এই খামারটা করেছেন এবং খামারটা এসে আমি দেখে আসলে খুবই অভিভূত হয়ে গেছি যে এত ভালো মোটামুটি একটা পরিবেশ তৈরি করেছেন এই জায়গায়। দর্শক বন্ধুরা, এগুলো সব জার্সি গরু না? এই যে দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে সব জার্সি গরু, জার্সি জাতের, এবং গরুগুলোর খুব ভালো ট্রিটমেন্ট করেন। এখানে আরেকটা জাতের গরু দেখছি, এটা কি? দর্শক বন্ধুরা, আমি জার্সি জাতের আরেকটা গরু দেখাই, সেটা হচ্ছে এতটুকু গরু, তার দেখেন তার পালান কত বড় হয়েছে। প্রথম বাচ্চা দিছে এই বছর, প্রথম বাচ্চা দিছে। কেমন দুধ দেয় এটাই?
এটা এখনো দুধ দোয়ায়নি, 3-4 দিন বাচ্চা দিছে তো।
এখনো এনারা এই গরুর দুধ দোয়াননি, এইটা বাচ্চারা দিয়ে খাওয়াচ্ছে দুধটা। আর আপনাদের তো ভুটানি জাতের সব থেকে এখানকার ইম্পর্টেন্ট যে গরুটা, সেটা আকর্ষণীয় গরুটা, সেটা তো দেখালাম। ধন্যবাদ আপনাদের।